বোলপুরেই প্রথম সৌরভ গাঙ্গুলি নয় মে অর্থাৎ পঁচিশে বৈশাখ বোলপুর স্টেডিয়াম ময়দানে আসছেন। তাই বোলপুর পৌরসভা এখন থেকে সাজো সাজো রব। সৌরভ গাঙ্গুলি বোলপুরে স্টেডিয়ামে ময়দানে আসছেন, সেই উপলক্ষে আজকে বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
প্রথমেই আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদেরকে বলি যে আগাম যে নতুন বছর আসছে, শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুক পৌরসভার পক্ষ থেকে এই কামনাই করি। আমরা কম বেশি সবাই জেনে গেছি যে আমাদের বাংলা ক্রিকেটের তথা ভারতবর্ষের প্রবাদ কুসুম পুরুষ আমাদের মহারাজ প্রিন্স the Calcutta Sourav Ganguly আমাদের বোলপুরে আসছেন। এটা পুরোটাই হচ্ছে বোলপুর পৌরসভার উদ্যোগে। আমরা খুবই খুশি এবং আমরা গর্ববোধ করছি যে হ্যাঁ, এত বড় একজন খেলোয়াড়কে আমরা আনতে পারছি। বোর্ড অফ কাউন্সিলরের অনেক দিনেরই ইচ্ছে ছিল যে একবার যদি আমরা ওনাকে আনতে পারি। তাছাড়াও খুব খেয়াল করলে দেখবেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলার প্রতি একটা বিরাট প্রসার ঘটাচ্ছেন বা ঘটিয়ে চলেছেন সব খেলার ক্ষেত্রে, মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত জায়গায় খেলার দিকে তিনি বিশেষভাবে লক্ষ্য রেখেছেন। আমাদের বোলপুর এসআরডি এর যিনি চেয়ারম্যান রয়েছেন অনুব্রত মণ্ডল, আমাদের কেষ্টদা, তিনিও খেলাপ্রেমী মানুষ, সবসময় খেলোয়াড়দের সাথে পাশে বা যে সমস্ত উদ্যোক্তারা এই সমস্ত খেলাগুলো করাচ্ছেন তাদের পাশে সবসময় আছে। তো এ ব্যাপারে যখন আমরা ওনাকে জানাই তো কেষ্টদা স্বাভাবিক কারণেই খুবই খুশি হয়েছেন এবং তিনি সবসময় আমাদের পাশে আছেন। আমাদের যে বোর্ড অফ কাউন্সিলরের এই চাহিদাটা ছিল যে মহারাজকে আমরা একবার বোলপুরে আনতে চাই, এটা কিন্তু মানে বাস্তবায়িত হয়েছে সুদীপ্ত ঘোষের জন্যে। উনি আমাদের বোলপুর মিউনিসিপ্যালিটির এসআই। তো দেখতাম মাঝে মধ্যে যে ইডেনে খেলা হচ্ছে, ওনারা একসঙ্গে বসে কথা বলছেন, চা খাচ্ছেন, তখন আমাদের বাসনাটা আরো একটু বেশিভাবে জাগে যে যদি বোলপুরের মাটিতে একবার আনা যেত। তো পুরোটাই সম্ভব হয়েছে ওনাকে ধরেই, ওনার হাত ধরেই। এবার আমরা সবাই যদি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করি তাহলে সেটা আমার মনে হয় বোলপুর শান্তিনিকেতনের সমস্ত মানুষ খুশি হবে। বিশেষত তিনি আসছেন জানিয়েছেন নয়ই মে দু হাজার পঁচিশ, সেই দিনটির একটি বিশেষ তাৎপর্য আছে। সেদিন রবি ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ। তাই আমরা বোলপুর পৌরসভার পক্ষ থেকে রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। পরে পরেই আমরা পৌরসভার পক্ষ থেকে সৌরভ গাঙ্গুলিকে সম্বর্ধনা জানাবো। আরও অনেক সংস্থা আছেন যারা ওনাকে সম্বর্ধনা জানাবেন। যে সমস্ত খেলোয়াড় প্রেমী মানুষেরা আছেন তারা সুপরামর্শ পাবেন তাদের তার কাছ থেকে, এই আশায় রাখি। আর আপনাদের মাধ্যমে এই খবরটা ছড়িয়ে পড়ুক সমস্ত জায়গায়, আমাদের স্টেডিয়াম মাঠ কানায় কানায় পরিপূর্ণ হোক, এই আশায় রাখি।
দিদি, কি কর্মসূচি, মানে সৌরভ গাঙ্গুলি নয় মে সারাদিন কি কর্মসূচি রয়েছে?
তিনি আমাদের স্টেডিয়াম মাঠে তিনটের মধ্যে আসবেন এমনটাই জানা গেছেন। সেদিনকে কর্মসূচি বলতে গেলে রবি ঠাকুরকে নিয়ে। তো আমরা চাইছি যে তার গান, তার নাচ, তার কিছু আবৃত্তি বা আমাদের যে একটা ঐতিহ্য আছে বোলপুর শান্তিনিকেতন বুকে আদিবাসী নৃত্য, সেটাকে আমরা রাখার চেষ্টা করছি। ওনার কাছ থেকে সুপরামর্শ আমরা পাবো। আর আমাদের যিনি এসআরডিএ চেয়ারম্যান আছেন, উনি সমস্ত ব্যাপারে বোলপুর পৌরসভার সাথে ছিল, আছে, ভবিষ্যতে থাকবে, এরকম আশা তিনি রাখেন। তো ওনার কাছ থেকেও কিছু কথা আমরা শুনবো। এরকমভাবেই আশা করি সেদিনটা পালন করা হবে।
সংবর্ধনার পাশাপাশি কিছু আবেদন রাখা হবে তার কাছে?
প্রথমেই তো আর আমরা আবেদনের কথা বলতে পারি না, তিনি আসুন, এতেই আমরা খুশি। আবেদন রাখার সময় তো আছেই, সেটা না হয় ওখানে গিয়েও বলে আসতে পারি, কিন্তু আমাদের সম্বর্ধনার মাঝে আমাদের যে আমরা জানি মানুষকে কিভাবে সম্মান জানাতে হয়, অতিথিদের কিভাবে বরণ করতে হয়, তার মাঝে যাতে কোনো ত্রুটি না থাকে বলেই কিন্তু আমাদের দেখুন বোর্ড অফ কাউন্সিলরের আজ মিটিংয়ে সমস্ত কাউন্সিলররা এসেছেন, আমাদের সমস্ত আধিকারিকেরা এখানে রয়েছেন। আমরা চাই যে এটা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়, এর মধ্যে যেন কোনো খামতি না থাকে।
দিদি দিদি বিশ্বভারতীর সাথে সিএবির সাথে ভালো সম্পর্ক হচ্ছে বিশ্বভারতীর, তো এই অনুষ্ঠানে বিশ্বভারতী কি কাউকে ডাকা হচ্ছে সিএবির?
দেখুন, বোলপুর পৌরসভা, শান্তিনিকেতন, বিশ্বভারতী, বোলপুর কোনোটাই কিন্তু আলাদা চোখে দেখে না। পৌরসভা সবাইকে নিয়ে সবাইকে মিলেই চলতে চায়। তাই এত বড় অনুষ্ঠানে বিশ্বভারতী সবসময় পৌরসভার সঙ্গে থাকবে। আমাদের বিশ্বভারতীতে যে সমস্ত গুণীজনেরা রয়েছেন তারা যদি এই অনুষ্ঠানে আসতে পারেন, আমরা যদি আনতে পারি, আমরা নিজেরাই গর্বিত হব।
উপাচার্যকে কি জানানো হবে?
অবশ্যই জানানো হবে।
যেহেতু প্রথমবার আসছেন বোলপুরে উনি, এই প্রথম বোধহয় সম্ভবত বোলপুরে প্রথম।
হ্যাঁ, বোলপুরে প্রথম, বীরভূমে দ্বিতীয়বার।
তা হ্যাঁ, তো বোলপুরে যারা ক্রিকেটের যারা যে প্লেয়াররা রয়েছে, উনি তো ক্রিকেটের মহারাজ বলা হয়, তো আলাদা করে ক্রিকেট যারা এখানে বোলপুরের প্লেয়াররা রয়েছে তাদেরকে কি এখানে এখানে কিছু
সিউড়িতে।
আমরা আমাদের সাজো সাজো রব একটা উঠে গেছে, আমরা খুবই খুশি যখনই জানতে পেরেছি যে হ্যাঁ উনি ওই দিন আসছেন, এই সম্মতি উনি জানিয়েছেন, তখন থেকেই আমাদের একটা সাজো সাজো রব উঠেছে এভাবেই যে আমরা চাইছি বীরভূমে যত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আছে তারা এখানে আসুক, সাথে সাথে আমাদের যারা ভালো ভালো খেলোয়াড় তারা আসুক, কেননা দাদার কাছ থেকে, আমাদের মহারাজের কাছ থেকে কিছু সুপরামর্শ তারা পাক, খেলায় এগিয়ে যেতে যাতে তাদের একটু কোনো সুপরামর্শ পেলে সাহায্য হয়, সেটা তারা পাক, এটা আমরা সবসময় চাইবো।
বিশেষ কোনো ইয়ে করা?
যে কারণে খেলাপ্রেমী মানুষেরা ওখানে থাকবেন
এই খেলার মান বাড়াতেই কি এমন উদ্যোগ?
অবশ্যই। কেননা আমি প্রথমেই বলেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খেলার উপরে এখন বিশেষভাবে নজর দিয়েছেন, আগেও দিয়েছিলেন, কিন্তু এখন একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে মহিলা পুরুষ সবাই খেলার মাঠে নেমেছে। আর বারবার দেখবেন আমাদের বোলপুরে যে ভালো ভালো খেলা হয়ে যাচ্ছে, সুন্দরভাবে হচ্ছে, তো সেখানে আমাদের এসআরডিএ চেয়ারম্যান বলেই থাকেন যে আপনারা মোবাইল ছেড়ে মাঠে আসুন। তো সেটাকেও তো আমরা বোলপুর পৌরসভার পক্ষ থেকে বাস্তবায়িত করতে চলেছি, আর খুবই খুশির সঙ্গে করতে চলেছি, যেহেতু মহারাজ আমাদের বোলপুর শান্তিনিকেতনে আসছেন।
এসআরডিএ চেয়ারম্যান কি থাকবেন বোলপুর স্টেডিয়ামে?
অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন।
ও একদিনেরই কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ।
শুধু নয় মে? ঠিক।